নবনির্মিত সম্মেলন কক্ষের উদ্বোধন করবেন মাননীয় পৌরপিতা সহ সকল কাউন্সিলরবৃন্দ। আপনারা করতালির মাধ্যমে আজকের এই প্রেক্ষাগৃহের নবনির্মিত প্রেক্ষাগৃহের উদ্বোধন মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ সকল কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান উপস্থিত আছে, ফিনান্স অফিসার।
কমিউনিটি হল সেটা ছিল না মিউনিসিপ্যালিটির ভেতরে। তো মিউনিসিপ্যালিটিতে মিটিং করতে গেলে পরে আপনার এরকম একটা বড় কমিউনিটি হল ছিল না, সাধারণভাবে চল্লিশ পঞ্চাশ জনের জায়গা ছিল। সেটা দু হাজার দুই সালে তৈরি হয়েছিল। আমরা এই প্রয়োজনীয়তা উপলব্ধি করে, কারণ গভর্নমেন্টের এখন এত ট্রেনিং এবং এত আমাদেরকে প্রত্যেক দিন ল রিফর্মস হচ্ছে, প্রত্যেক দিন ডেঙ্গু থেকে আরম্ভ করে হেলথ থেকে আরম্ভ করে আপনার ভেক্টর কন্ট্রোল থেকে আরম্ভ করে যাবতীয় ট্রেনিং সমস্ত মিউনিসিপ্যালিটির এখানে ইয়ে হচ্ছে। এই বহরমপুরে সেন্ট্রাল জোন করে এখানে ট্রেনিং দিচ্ছি এবং বাইরে থেকে অফিসাররা আছে। এছাড়া প্রতিদিন আমাদের কাউন্সিলরদেরও প্রতিদিন ট্রেনিং নিতে হচ্ছে। আর গোটা এত বড় বহরমপুরের এত বড় মিউনিসিপ্যালিটি চালাতে গেলে পরে আপনার প্রযুক্তি এখন সবথেকে বড় প্রায়োরিটি। সেই প্রযুক্তিকে নতুন করে তো এখন যারা চাকরি করে তারা তো আর পড়াশোনা মানে কি বলবো, তারা নতুন করে তো কীভাবে পড়াশোনা করবে এখন? সেই জন্য আপনার আর কলকাতা যাওয়ার দিন শেষ, সব ভার্চুয়ালি হচ্ছে। এই ভার্চুয়ালি এই টিভিগুলো, এলসিডিগুলো লাগানো হয়েছে, এলইডিগুলো, যারা এক্সপার্ট ট্রেনার কলকাতা থেকে ট্রেনিং দেবে, কাউন্সিলর সহ সমস্ত এমপ্লয়ি সহ আমাদের বিভিন্ন ওয়ার্ড কমিটি সহ বাদবাকি যেগুলো যেগুলো মিউনিসিপ্যালিটির বা মানুষের সামাজিক স্বার্থে কাজে লাগবে সেগুলো এখানে হবে। ইন অ্যাডিশন এটা শহরের যারা বিভিন্ন ওয়েলফেয়ার অর্গানাইজেশন কাজ করছে, যেমন ধরুন আমাদের বহরমপুর শহরে এক তেরো চোদ্দোটা অ্যাক্টিভ নাট্য গোষ্ঠী আছে, তারা এটা ইউজ কর, তাদের জন্য আমাদেরকে অ্যাপ্লিকেশন তাদেরকে ইউজ করতে দেবো। যারা এখানে মেডিকেল কোনো প্রোগ্রাম করবে তাদেরকে আমরা ইউজ করতে দেব, যেগুলোতে পৌর কেন্দ্রিক মানুষের লাভ হবে, সমস্ত রকম যেগুলো মিউনিসিপ্যালিটির সঙ্গে জড়িয়ে নয়, আদার্স অফিসিয়াল সেট আপের সঙ্গে জড়িয়ে বা বিভিন্ন রকম প্রাইভেট সেট আপের সঙ্গে জড়িয়ে, সেখানে মিউনিসিপ্যালিটি তাদেরকে এই সুযোগটা তৈরি করে দেবে। সেই প্ল্যাটফর্মটা এখানে তৈরি করে দেওয়া হলো। এরকম একটা ইন হাউস পার্কিং স্পেস সমেত মিউনিসিপ্যালিটির একটা প্রাইম প্রিমিসেসে ল্যান্ডমার্কে, এবং সেখানে সব কিছুতে সুবিধা আছে, ট্রান্সপোর্টেশন থেকে আরম্ভ করে ল্যান্ডমার্ক হিসাবে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিনিক মেনটেন করে এবং ওয়েল সিকিউরিটি মেনটেন। এখানে ট্রেনিং করার জন্য বিভিন্ন মেয়েরা করতে পারে, সেলফ হেল্প গ্রুপ করতে পারে, সবাই মিলে এখানে বহরমপুরের ভালো কাজের জন্য এখানে ওপেন করা হলো এই যে আমাদের কমিউনিটি হলটা। সেখানে সার্বিকভাবে মানুষের পৌরসভা পাশে থাকার যে কথা মিউনিসিপ্যালিটি দু হাজার বাইশ সালের তেইশে মার্চ আমাদের বোর্ড দিয়েছিল, সেই বোর্ড প্রতিটা অক্ষরে অক্ষরে পালন করছে, কথার মধ্যে দিয়ে নয়, কাজের মধ্যে দিয়ে।
ন্যূনতম একটা চার্জ থাকবে তো নাকি স্যার? প্রাইভেট সেক্টরের জন্য কোনো চার্জ থাকবে না,
না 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 ওয়েলফেয়ারে কোনো চার্জ নেই, মিউনিসিপ্যালিটি সেটা মেনটেন করবে, কোনো চার্জ লাগবে না। যেমন রবীন্দ্র সদনকে ভাড়া দেওয়া হয়, রবীন্দ্র সদনে ওটা অত বড় অডিটোরিয়াম নেই, এখানে সেই কোনো তো কালচারাল প্রোগ্রাম হবে না। ধরুন বিভিন্ন রকম আমাদের ডেঙ্গু প্রিভেনশনের জন্য বা রোগ প্রতিরোধের জন্য পথনাটিকা আছে যেগুলো অ্যাওয়ার করে, পালস পোলিওর জন্য বিভিন্ন অ্যাওয়ারনেস লোকশিল্পীরা ইউজ করে, তাদের ক্ষেত্রে আমরা এটাকে ওই ডিআইসিওর সঙ্গে কথা বলে, এসডিওর সঙ্গে কথা বলে তাদেরকে এই এই জায়গাটা আমরা ব্যবহার করতে পারব।
ব্যবহার করতে দেওয়া।